হরে কৃষ্ণ, দণ্ডবত সুধী ভক্তগণ কেমন আছেন? আশা করি যখন এই ভিডিওটা দেখছেন তখন হয়তো ইংরাজি নববর্ষে পড়ে গেছে, আর হয়তো আপনারা প্রত্যেকেই ভগবত ইচ্ছায় এবং সাধুগুরু বৈষ্ণব কৃপায় শুভ নববর্ষে এই মহাপুণ্যভূমি ভারতবর্ষে বিজ্ঞান মনস্ক হয়ে সঠিক দিক নির্দেশনায় ভগবত ভজন করছেন। কিন্তু আজ যে বিষয়টা আমরা জানার চেষ্টা করছি সেটি হলো কংসের স্বরূপ কি, বা এই putna vadh আদি কেন হয়েছিল, বা এই যে অসুরকুল ভগবান বধ করেছিলেন এদের সাধারণ ভাষায় এদের মর্মার্থ কি? রাক্ষস মানে কি বড় বড় চুল, বড় বড় চোখ, এবং তারা কি শুধুই ক্ষতি করতে এসেছে? সাধুগুরু বৈষ্ণবগণ বলেন যে বৈষ্ণবগণ হচ্ছে সারগ্রাহী, অর্থাৎ সার তত্ত্ব জিনিসটাই তারা গ্রহণ করেন। মানে আপাত দৃষ্টিতে ভগবান যা দেখিয়েছেন সেটি এবং তার মাধ্যমে তিনি যে বার্তা প্রেরণ করেছেন এবং তার ভেতরে যে নিগূঢ় তত্ত্ব আছে সেইটা তারা গ্রহণ করেন বলেই তারা হলেন প্রকৃত সারগ্রাহী। তাই এই ভিডিওটি আমরা যে সময়ে উপযোগী করে তোলার চেষ্টা করছি সেটি হচ্ছে এইরূপ যে ভগবান কি তখন শুধুমাত্রই অসুরবধ করেছিলেন, নাকি সেই অসুরগণ আজও আমাদের মধ্যে বিরাজিত আছে? আমার আপনার ভেতরে সেই কংসের স্বরূপ তো নেই, বা সেই পুতনার কিয়ৎ গুণ কি নেই? তাই ভিডিওটি যখন আপনারা দেখছেন, ভগবান শ্রীকৃষ্ণ কটি অসুর বধ করেছিলেন নিচে আমাদের কমেন্ট করে জানাবেন, এবং তার সাথে বলরাম কটি অসুর বধ করেছিলেন সেটা আমাদের জানাতে ভুলবেন না। তাই গুরু মহারাজের রাতুল চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আমরা শুনব কংসের স্বরূপ এবং putna বধের নিগূঢ় তত্ত্ব। শ্রীল ঠাকুর ভক্তি বিনোদ শ্রীকৃষ্ণ সংহিতায় বলেছেন যে মহাপুণ্যভূমি ভারতবর্ষ ব্রহ্ম বিজ্ঞানরূপ মথুরায় বিশুদ্ধ সত্যস্বরূপ বসুদেব জন্মগ্রহণ করেন। সাত্ত্বিকের বংশোদ্ভূত বসুদেব নাস্তিক্যরূপ কংসের মনোময়ী ভগিনী দেবকীকে বিবাহের মাধ্যমেই ভগবতের উৎপত্তি সম্ভব হয়েছিল। আপনারা প্রত্যেকেই জানেন যে বসুদেব হলেন শুদ্ধ সত্য আত্মা। ভজাধম কংস এই দম্পতি হইতে আশঙ্কা করেছিলেন যে স্মৃতিরূপ কারাগারে ওই জন্যে তাদেরকে আবদ্ধ করে রেখেছিলেন। যদুবংশের মধ্যে সাত্বত কুল ভগবৎপর ছিলেন এবং ভোজবংশ নিতান্ত যুক্তিপর ও ভগবত বিরুদ্ধ ভাবাপন্ন। তাই নাস্তিক্যরূপ কংস ধ্বংস হবার ইচ্ছায় মহাবীর্যবান ভগবান প্রাদুর্ভূত হলেন।
নাস্তিক্যরূপ কংস শ্রীকৃষ্ণকে বিনাশ করার বাসনায় বালঘাতিনী পুতনাকে ব্রজে প্রেরণ করেছিলেন। প্রথমেই বলে রাখা ভালো যে এই যে putna, পুত শব্দের অর্থ হচ্ছে ভালো, মানে যাহা পুত না তাহাই হলো putna, অর্থাৎ যাহা ভালো নয় তাহাই putna. Srila ঠাকুর ভক্তিবিনোদ শ্রী চৈতন্য শিক্ষামৃতে বললেন যে ভক্তি মুক্তি প্রিয় কপট সাধুগণ putna তত্ত্ব। জানেন তো যে এই কপট সাধুগণ আমাদের কিন্তু ভজন রাজ্যের বিঘ্নকারক। তাই শুদ্ধ ভক্তের প্রতি কৃপা করে বালকৃষ্ণ স্বীয় নব উদিত ভাবকে রক্ষা করার জন্যেই putna বধ করেছিলেন। বাসুদেবাশ্রয় বিগ্রহতত্ত্বের আবির্ভাবেও ভুক্তি মুক্তি প্রিয় কপট সাধুতা putna তত্ত্বে বিপদ গণিলেন। সেই জন্যে কপট সাধুসমূহ নাস্তিকতা রূপ কংসের আনুগত্যে শ্রী বাসুদেবাশ্রয় বিগ্রহকে গর্ভস্থ থাকাকালীনই সম্পূর্ণভাবে আত্মপ্রকাশের পূর্বেই বিনাশ করতে অসমর্থ হলে কপটতার আশ্রয়ে তাহার বাল প্রকাশ স্বীকার করিলেন। কিন্তু উহা তাহাদের ভুক্তি মুক্তি পিপাসা বা কাপট্যের বিনাশক হবে। পুনরায় এইরূপ আশঙ্কা করে মাতৃত্ব বা পালকত্বের বেশে বিষ্ণু পাদত্বকে বিনাশ করার চেষ্টা করলেন। আশ্রয় বিগ্রহ শুদ্ধ ভক্তের প্রতি কৃপা করে তাহাদের নবোদিত চির পুরাতন ভাবকে রক্ষা করার জন্যেই putna তত্ত্বকে বিনাশ করলেন। অর্থাৎ ভুক্তি মুক্তি প্রিয়তা কপটতার অবগুণ্ঠনে, মানে আড়ালে থেকে যে পূর্বাচর্যের বঞ্চনাময়ী প্রশংসতা ময়ূরপুচ্ছের লোকলোচনে শোভিত থেকে বয়সের চিত্তবৃত্তিকে লুকায়িত করে রেখেছিলেন। বৈষ্ণব সমাজের ভণ্ডামি চালাচ্ছিলেন যারা, তাহা প্রকাশ করে দিলেন। এই putna তত্ত্বরূপ ভুক্তি মুক্তি কামনার নিরসনের দ্বারাই রূপানুগ ভজনের সর্বপ্রথম প্রতিবন্ধক বিদূরিত হল। আজকে থেকে, মানে এই ভিডিও থেকেই আমরা চেষ্টা করব সর্বধরনের অসুরবধের কারণ এবং কি করে এরা ভজন রাজ্যের প্রতিবন্ধক হয়েছিলেন এবং কিভাবে তা বিদূরিত করা যায় সেই তত্ত্বগুলি জানার। ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান। আর হ্যাঁ, আমি শচীনন্দন, এই রকমই আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কৃপা করবেন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদপদ্মে মতি থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।